নেহাল ব্যাক করছে আমার তো হওয়ার কিছু নাই আমার কি লাভ আমি তাকে স্বাগতম জানাবো লাভ কান্দরেছে কাবিলা নেহাল ব্যাক করছে আমার তো হওয়ার কিছু নাই কারণ আমার সাথে তার কোনো সিকোয়েন্সই হয় নাই সতেরো থেকে মানে আজ পর্যন্ত নেহালের সাথে আমার কোনো সিকোয়েন্স হয় নাই বা আমি বেচারা পয়েন্ট মানে বেচার বাসায় আমি তো স্থায়ীভাবে ছিলাম না লাভ করেছে কাবিলা লাভ হয়েছে হাবু হাবু স্বপ্ন দেখতেছে পাশা আমরা ভাঙায় গুলোতে দেখছি আমার কি লাভ আমি আপনাকে স্বাগত জানাব নেহাল ভাই কুই নেহাল না তা আমি তো ওইটার উত্তরটা আসলে আমি পারতাম না তখন আমি বলতাম এটা যে ডিরেক্টর জানে অয় ভাই জানে তো বাট নেহাল ভাইয়ের সাথে আমার এর আগেও মানে ছাড়াও কাজ হয়েছে ব্যক্তিগত মানুষ হিসেবে উনি ভালো মানুষ এটা বলতে বলছি আমাকে বললাম না আসলে মানে আমার অলরেডি পলাশও মানে কাবিলা হাবু অলরেডি বলে দিয়েছে যে একটা কথা ওই সিগেন্সটা আমিও দেখছি কারণটা আমার সাথেই ছিল দেখার পর আমাকে অমিভাই দেখেন না আমাকে তভিত দেখেছে দেখার পর আমার কাছে আসলে আমিও নিজেও খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম যে কি সুন্দর কাম ব্যাক তো সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন ব্যাচেলার পয়েন্টের প্রত্যেকটা মেম্বারের জন্য আপনারা যে ভালোবাসা দিয়েছেন এটা আপনাদের সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে আসেন এখানে ব্যাচেলার পয়েন্ট টিমের সাথে থাকবেন বঙ্গের সাথে থাকবেন কুমফিন্সের সাথে থাকবেন আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের সাথে আসি আসসালাম আলাইকুম দেশে দেশে সবার সাথে দ্য নিউজ